নন্দীগ্রামে তুমুল উত্তেজনা ও অশান্তি দেবাংশুর মিছিলকে কেন্দ্র করে। প্রচারে দেবাংশুকে দেখেই চোর চোর স্লোগান নন্দীগ্রামে তুমুল উত্তেজনায় ছেয়েছে। তারপরেই তুমুল উত্তেজনা দেখা দেয় গোটা এলাকা জুড়ে। অভিযোগ, দেবাংশু ও সঙ্গে থাকা তৃণমূল কর্মীদের রীতিমতো তাড়া করতে দেখা যায় বিজেপি কর্মী সমর্থকদের। গ্রামবাসীদের একাংশই সামিল হন। কোনো রকমে মোটর বাইকে সওয়ার হয়ে দ্রুত গতিতে এলাকা থেকে চলে যান তারা। নন্দীগ্রামের জেলেমারা 37 নম্বর বুথ ও মৌজ বৃন্দাবনপুর 36 নম্বর বুথের দলীয় কর্মীদের নিয়ে প্রচারে গিয়েছিলেন তমলুক লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। প্রার্থী প্রচারে আসছেন বলে আগে থেকে মাইক নিয়ে ঘোষণা করেছিলেন তৃণমূলের দলীয় কর্মীরা। তারপরেই বিজেপির কর্মী সমর্থকরা জড়ো হন। গ্রামবাসীদের একাংশই তাদের সঙ্গে যোগ দেন বলে খবর। দেবাংশু ঢুকলেই তাকে ঘিরে চোর চোর স্লোগান দিতে থাকে, যেই ঘটনাকে ঘিরে তুমুল উত্তেজনা ছড়োয়। দেবাংশুর গাড়ি ঘিরে বিভিন্ন ধরনের কটূক্তি করতেও শোনা যায় স্থানীয় মানুষজনকে।
সেই ছবি আপনারা দেখছেন।
এত দেশে তো চাকরি, এই তো চাকরি কত কিছু হচ্ছে। ওরা মানে দেশের জনগণকে দেখতে পাচ্ছে না। এত চাকরি চুরি, এত কিছু চুরি কার জন্য হচ্ছে? মুখ্যমন্ত্রী তো হচ্ছে, ওইটাই হচ্ছে ঠিক। আজকে সন্দেশখালীর মহিলারা কি হচ্ছে তোমরা তো সবাই দেখতে পেয়েছো, কেমন আছে?
আমার প্রার্থী দেবাংশু ভট্টাচার্য নন্দীগ্রাম বিধানসভা ভেকুটিয়া অঞ্চলে মৌজবৃন্দাবনপুর এবং জেলেমারা 37 নম্বর বুথে আজকে জনসম্পর্ক অভিযানে এসেছিল। এখানকার সাধারণ মানুষ তাকে উষ্ণ অভ্যর্থনা দিয়ে চোর চোর বলে সম্বর্ধনা করলো, অভিনন্দন জানালো। তৃণমূল দলের প্রার্থী, পিসি ভাইপো লিমিটেড কোম্পানির প্রার্থী, এর থেকে বড় সম্বর্ধনা বা এর থেকে বড় উপহার কি পেতে পারে? চারদিকে মানুষ দেখছে, 25,000 চাকরি, শিক্ষকরা চাকরি হারালো, এদের দুর্নীতির যে দায়, তার এর থেকে বড় উপহার কি হতে পারে? আজকে দেখুন, এই দলটার দুর্নীতির দায়ে সন্ত্রাসের শিকার হয়ে আমরা আজকে হলদিয়ার কোর্টে এসেছি জামিন হতে, কিন্তু আমার এলাকার মানুষরা তৃণমূল দলের যেহেতু দেবাংশু আসে, তাকে উষ্ণ অভ্যর্থনা দিয়ে বরণ করে নিল। সবাইকে ধন্যবাদ জানাই। 4ঠা মে সবাই আরও গণতন্ত্রের জবাব দিয়ে মানুষ জানিয়ে দেবে।
চরম বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে নন্দীগ্রামে। এই নিয়ে কি বলছেন দেবাংশু, তো চলুন দেখে নেওয়া যাক।
চোর জয় শ্রীরাম নয়, এটা তো মৌখিক কথা, বাদ দিন। আমাদের গাড়ির ওপর থাপ্পড় মারা হয়েছে, আমাদের গাড়ির মধ্যে ধাক্কাধাক্কি করা হয়েছে, গাড়ির ওপর রীতিমতো হামলা হয়েছে। আমরা এটা নিয়ে প্রশাসনের দ্বারস্থ হবো। প্রশাসন যদি অ্যাকশন না নেয়, আমরা যতদূর যাওয়ার হয় ততদূর যাব। বিজেপির এটাই কালচার। এখন আমরা যদি পাল্টা গোটা রাজ্যে শুরু করি, পারবে সামলাতে? আমরা সেই পথে হাঁটি না বলে আমাদেরকে দুর্বল মনে করার কোনো কারণ নেই। দেখা যাক কি অ্যাকশন নেওয়া যায়, আমরা পরবর্তীকালে সে অ্যাকশন নিচ্ছি।
ওরা স্লোগান দিচ্ছে, আপনি হাত জোড় করে ওদেরকে অভিনন্দন জানাচ্ছেন।
হ্যাঁ, আমি প্রণাম করেছি ওদেরকে। আমাদের তো এটাই কালচার, আমরা প্রণাম করব। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে ওরা ওদের কাজ করেছে, যে ওদের চরিত্র, আমরা আমাদের কাজ করেছি, যেটা আমাদের শিক্ষা। বাকি দেখা যাক, প্রশাসন প্রশাসনের কাজ করবে।